গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। এখন থেকে ব্লগ স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তোমরা পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। দেখো এখানে ভাত হয়ে গেছে। আজকে বড় হাঁড়ি করেই বসিয়েছি, আজকে রবিবার, তো বেলার দিকেই ভাত বসিয়েছিলাম। দেখো ভাতে ধোয়া উঠছে এখনও পর্যন্ত, এখন ভাত হয়েছে সবে। আর এই দেখো চা বসিয়েছি, এখন চা খাবো। স্নান পুজো সব দেওয়া হয়ে গেছে, তারপরে তরকারি রান্না করব। তো এই দেখো চা বেড়ে নিয়েছি। আর এই যে টোস্ট বিস্কুট, এগুলো অল্প আছে দেখতে পাচ্ছ, এই জন্য এই বিস্কুটটা ছিঁড়বো আবার। তিনজনের চা আছে। বড় মেয়ে বললো মামার জন্য একটু চা করো, তো চা করে তো চা তো খাবে না, বিস্কুট ডুবিয়ে খেয়ে চাটাকে ফেলে দেবে, এই হচ্ছে ওর কাজ। তো এই দেখো তোমাদের দাদাভাই মাংস এনে দিয়েছে। দেখো বন্ধুরা, মাংসের মধ্যে মশলা সব দিয়ে রেখেছি। এই কিরম করে বানাবো বলো তো, যে আগেকার দিনে যেরকম মা ঠাকুমারা বানাতো ওই রকমভাবে মাংসটা বানাবো। তো তোমরা দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো বন্ধুরা, আলু ভাজা হচ্ছে। আজকে রান্নাটা কিন্তু আমার বড় মেয়ে রান্না করছে, আমি করতে যাচ্ছিলাম, তো ও বললো যে মা আমি রান্নাটা করবো। আমি বলছি তাহলে ঠিক আছে কর। ওইরকম মাঝে মাঝে ও বলে। দেখছি মাংসের মধ্যে সব মশলা দিয়েছে, পেঁয়াজ, কাঁচা টমেটো দিয়ে ফেললো, এই ম্যারিনেট করছে। এর মধ্যে দইও দেওয়া আছে, টক দই, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, আর একটু চিকেন মশলাও দেওয়া হয়েছে। হলুদ, নুন, তেল সব মাখানো হচ্ছে, ম্যারিনেট করা হচ্ছে কাঁচা। ওর মধ্যে আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি মাটির হাঁড়িতে। দেখো এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। তো দেখো মা আলু দিয়ে দিয়ে দিচ্ছে, ভাজা আলু। তো দেখো ওর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছে, পুরো ম্যারিনেট করে সব মশলা দিয়ে একবারে কাঁচাই বসিয়ে দেবে। ওই যে বাটি দেওয়া মশলার জলটা দিয়ে দিলাম।
যেহেতু আর জল দেবো না, তার জন্য একবারে জল দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেওয়া হবে। তো গ্যাসটার মধ্যে জ্বালিয়ে দিলাম, বসিয়ে দেওয়া হয়েছে সব কিছু। হাঁড়িটা বসিয়ে দিয়ে এবার চাপা দিয়ে দিয়েছি, পুরো ওই হাঁড়িতেই হবে, নাড়াচাড়া আর কিছু করা হবে না। 20 মিনিট ধরে ফুটবে, তারপরে নামানো হয়ে তোমাদের দেখাবো। তো দেখো খোলা হয়েছে, ওয়াও কত সুন্দর হয়েছে না? দেখছো আলুগুলো কত সিদ্ধ হয়ে গেছে, বড় বড় করে ডুমো ডুমো করে কাটা হয়েছে। রান্না হয়ে গেছে, নিয়ে যাচ্ছি গরম, তাই কাপড়ের টুকরো দিয়ে এবার খেতে দেবো সবাইকে। তো সবাইকে খেতে দিচ্ছি, ভাত বাড়ছি। দেখো ভাত আর হচ্ছে, দেখো ভাত বানানো হয়েছে। সবাই মিলে আজকে একসাথে খেতে বসবো। আজকে রবিবার আছে, আমার মেয়েদের ছুটি আছে। দেখো সবার ভাত বেড়ে নিয়েছি। চিনুকে দেখো আমাদের তাকিয়ে বসে, চোখে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। বাবা তোমাদের খাওয়ানো হয়ে গেছে তো সোনা বাবা? বড় দিদিভাই ছোট দিদিভাই খাইয়ে দিয়েছে তো? দেখো কত সুন্দর কালারটা এসছে। কত সুন্দর কালারটা এসছে আর গন্ধটা খুব সুন্দর ছেড়েছে। তো দেখো বন্ধুরা, এখানে ঘুরতে চলে এসেছি। দেখো প্রায় আসি এখানে আমরা, জায়গাটা খুব সুন্দর না? এই যে ভেড়ি দেখো, এই সাইডেও ভেড়ি আছে, আর ওই দেখো জল ট্যাঙ্কি দেখা যাচ্ছে। আমাদের জায়গাটা খুব সুন্দর জায়গা না? দেখতে পাচ্ছ ওইখানে আছে সর্ষের ক্ষেত, ধনে পাতা গাছ। একটা দাদা আমাদের বললো ধনে পাতা নেবেন, আমরা বললাম দিন। দেখো ওখান থেকে ধনে পাতা পাততে গেছে। ওই দেখো ধনে পাতা পেরেছে।
এই দেখো তোমাদের দাদাভাইয়ের হাতে ধনে পাতা,
এখানে বাগানে চাষ করলো।
এখানে চাষ করে সব রকমের সবজি। বন্ধুরা দেখো ঘুরে টুরে চলে এলাম। তো আসার সময় কি কিনে নিয়েছি তোমাদের সাথে তোমাদেরকে একটু দেখাই, শেয়ার করি। খাবার আনা হয়েছে, গরম। দেখো মোগলাই একটু গরম আছে, এক্ষুনি বানিয়ে দিল। তো এই দেখো হচ্ছে আলুর তরকারি, আর এই হচ্ছে মোগলাই, আর এই যে মিষ্টি আনা হয়েছে। তো এই দেখো রসগোল্লা নিয়ে আসা হয়েছে। এখন টিফিন খাবো আমরা।
আমাদের চিনু, চলো দেখি মা কি করছে। ও মা কি করছো?
রুটি করছি,
দেখো বন্ধুরা মা রুটি করছে এখন।
বেশি না অল্প করবো, ভাত আছে।
ঠিক আছে মা, তুমি তাহলে রুটিটা বানাও, তারপর আবার কথা বলবো বন্ধুদের সাথে।
হ্যাঁ।